আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন সবাই? আজকে হলো ডিসেম্বরের 25 তারিখ। তো আজকে হলো খ্রিস্টানদের বড়দিন, অনেকেই জানেন। তো আজকের কাজের পরিস্থিতি কেমন সেটা আমি বলবো, এবং 24 তারিখ রাত্রে কেমন গেছে আর 26 তারিখে কেমন পড়তে পারে। তো আপনাদের আইডিয়া হইব যে নাতালের সময় বা আপনার বড়দিনের সময় যে কাজের পরিস্থিতি কেমন থাকে। তো আপনারা পুরো ভিডিওটা না টেনে দেখতে থাকেন, কেমন অর্ডার আসে না আসে সেটা সব কিছু দেখাবো।
আমি আজকে সকালবেলা 11টার দিকে বেরিয়েছি, মানে কাজের পরিস্থিতি এতটাই খারাপ, 11টার দিকে বেরিয়েছি, এখন বাজে হলো 12:40। 1 ঘন্টা 40 মিনিটে মাত্র একটা অর্ডার মারছে। আর এই মালে 1 ঘন্টা না হয়েছে 2টা 3টা অর্ডার মারলে লাইতেছে। মানে কেউ অর্ডার দিতেছে, কেউ অর্ডার দিতেছে না, যার রেটিং বেশি তার অর্ডার দিতেছে। আমাদের রেটিং একটু কম, কাজ কাম করি না বা অর্ডার মর্ডার ক্যান্সেল করি বা স্লট ক্যান্সেল করি, যার কারণে কম থাকার কারণে অর্ডারও কম পাইতেছি আমরা, কিছু করার নাই। তো আমরা এই জায়গায় বসে রয়েছি। আজকে অনেক বাতাস বাইরে দেখেন, আমি হয়তো হেলমেটের ভিতর থেকে কথা বলতেছি, এই জন্য শোনা যাইতেছে না বাতাসের সাউন্ড হয়তো বা। এই যে সাইডে দেখলেই বুঝতে পারবেন। প্রথমত হলো ঠান্ডা, আজকে চলতেছে এখন বর্তমানে 11 ডিগ্রি, 11 ডিগ্রির মধ্যে ঠান্ডা বাতাস, বাতাসের মধ্যে আপনার ঠান্ডা তো আরও বেশি লাগে। 11 ডিগ্রি থেকে না হলেও শরীরে লাগবে হলো 6 ডিগ্রি 7 ডিগ্রি, তার মধ্যে আবার সাইকেল চালালে লাগবে গিয়ে 2-3 ডিগ্রি, মানে সাইকেল চালানোর সময় 2 ডিগ্রি 3 ডিগ্রি গায়ে লাগে, এরকম একটা অবস্থা, অনেক ঠান্ডা। তো এখন ইতালিতে যেটা নাতাল, যেটা আপনার এই বড়দিন, খ্রিস্টানদের বড়দিন, এটা এদিকে দেখা যাইতেছে না, যে জায়গায় মেইন পয়েন্ট আছে ওই জায়গায় গাছপালা লাগাইছে, তো আনকমন আনকমন জিনিস আছে ওই সব জায়গার মধ্যে, কিন্তু এমনি মোটামুটি ভালোই। আমরা অপেক্ষা করতেছি দেখি অর্ডার আসুক, পরে আমি দেখাচ্ছি কি অর্ডার আসে আজকে, কেমন মারতে পারি। এদিকে দেখেন নাতাল হিসাবে এই জায়গায় তাদের নাতালের গাছ, বড়দিন, খ্রিস্টানদের বড়দিনের গাছ লাগাইছে। নিচে গাছের নিচে চিড়ির মতন অপশন রাখছে, যারা চিড়ি লাগাইতে চায় বা কিছু লিখতে চায় এই জায়গায় লিখতে পারবো। আমি আছি এখন টার্মিনালের ভিতরে। তো অনেকক্ষণ পর, প্রায় ঘন্টাখানিক পর একটা অর্ডার আসছে আমার এই ম্যাকডোনাল্ডস থেকে। জানি না আজকে 3.5 ঘন্টা স্লট আছে, কত টাকা ইনকাম করতে পারি আজকের দিনে দেখাবো আমি। ম্যাকডোনাল্ডস, এটা হলো বিনারি উনো। তো কালকে গেছে হলো 24 তারিখ রাত্র, কালকে যেই একটা বাজে অবস্থা, মানে বলার মতো না। কালকে যারা যারা কাজ করছে 3 ঘন্টা 3.5 ঘন্টা মাত্র একটা দুইটা অর্ডার মারছে, কেউ 5 টাকা কেউ 7 টাকা কামাইছে। কিন্তু একটা জিনিস ভালো যে কালকে নাতাল হিসাবে অনেকের হাতে টিপস বা অনেকে অনলাইনে টিপস পাইছে, অনেকে এরকম আছে আমাদের সাথে 50 টাকাও পাইছে হাতে টিপস। তো ওই জিনিসটা ভালো লাগছে। কিন্তু অর্ডার খুবই কম ছিল, কারণ খ্রিস্টানদের বড়দিন সেটা আমাদের ঈদের দিনের মতন, তারা আমরা যেমন ঈদের দিনে বাসায় খাই, তো তারাও এরকম যেদিন খ্রিস্টানদের বড়দিন হয় 24 তারিখ, ওদিন তারা বাসায় শাকসবজি খায় বা নিরামিষ যেটা বলে নিরামিষ খায় আর কি। তো কোনো বাইরের কোনো খাবার খায় না। সব রেস্টুরেন্টও কালকে বন্ধ ছিল, ম্যাকডোনাল্ডস, কেএফসি সব কিছু বন্ধ ছিল। একটা শর্ট ভিডিও বানাইছি আমি। তো আজকে আবার 25 তারিখ, আজকে খোলা, কিন্তু সেই তুলনায় অর্ডার নাই যে তুলনায় অর্ডার থাকার কথা ছিল, অর্ডার নাই। হয়তো বা 26 তারিখ থেকে অর্ডার থাকবো, কিন্তু কালকে রাত্রে 24 তারিখে খুব খারাপ পরিস্থিতি গেছে। ডিসেম্বরের 24 তারিখ রাত্রে খ্রিস্টানদের নাতাল হিসাবে। আর কালকে এতটা খারাপ অবস্থা, যারা যারা বাইরে ছিল, যাদের বাসা বাড়ি দূরে, কোনো গাড়ি নাই নিজের পার্সোনাল, তাদের বাসায় যেতে খবর হয়ে গেছে। কারণ কালকে 11টার পর থেকে কোনো গাড়িও চলে নাই, রাস্তাঘাটে একদম পুরো ফাঁকা, গাড়ি ঘোড়া কিছু চলে না। তা আমি ম্যাকডোনাল্ডসে আসছি অলরেডি, মালটা পিক আপ করি, দেখাই। চাও।
আপনারা যারা ইউরোপ প্রবাসী, এক দেশ থেকে আরেক দেশ, এক শহর থেকে আরেক শহরে বিমান এবং বাসের মাধ্যমে যাতায়াত করতে চান, আপনারা আমাদের fly bus ticket and guidelines এই পেজ থেকে টিকিট সংগ্রহ করতে পারেন খুব কম খরচে।
এটা হলো আমার ম্যাকডোনাল্ডসের অর্ডারের কোডটা। আপনারা রেস্টুরেন্টের ভিতরে থাকলে আপনারা বাইরে দেখবেন সবসময় তাকাইয়া যে আপনার সাইকেলটা কি সেফ আছে কিনা, কেউ ধরতেছে কিনা। আপনার রেস্টুরেন্টের দিকে খেয়াল রাখবেন, বাইরেও খেয়াল রাখবেন। আর সাইকেলটা এরকমভাবে রাখবেন যেন আপনারা সাইকেলটা সবসময় চোখে চোখে থাকে, ঠিক আছে? আর আপনারা অনেকে চাইছিলেন যে রেস্টুরেন্টের ভিতর থেকে মাল নিতে গেলে বা কাস্টমার বাসায় যেতে গেলে কীভাবে সাইকেলটা সেফ রাখা যায়, তো এটা নিয়ে ভিডিও চান কিনা আপনারা অবশ্যই কমেন্ট করে জানান। তাহলে আমি খুব শীঘ্রই এরকম একটা ভিডিও নিয়ে আসবো যে রেস্টুরেন্টের বাইরে কীভাবে সাইকেল রাখলে সেফ এবং কাস্টমারের বাইরে বাসার বাইরে সাইকেল কীভাবে রাখলে সেফ। তো এটা নিয়ে আমি ভিডিও নিয়ে আসবো খুব শীঘ্রই, আপনারা যদি চান। এই যে অলরেডি মাল দিয়ে দিছে আমারে। তো এই জায়গায় রেস্টুরেন্টে যেটা আপনার ম্যাকডোনাল্ডসের যে ঠান্ডা খাবারটা, যে কোকাকোলা, সেটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, সেটা নিচে রাখা এটার উপরে গরম মালটা রাখবেন, তাহলে মালটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে না। নয়তো বেশিরভাগ ম্যাকডোনাল্ডসের মালই পুড়ে যায়। তো অনেকে ভিডিও দেখেন না, একটা ভিডিও দেখে তো আর বুঝবেন না, এক একটা ভিডিওতে অল্প অল্প করে দেখানো হয় বা যেটা যেটা যখন ঘটে সেটা বলা হয়। তো এই যে মালটা পাইছি এখন আমি confirm pick up, then customer location and cycle location, then go. Okay, এটা দেখাইছি অনেক জায়গায়, নতুন করে দেখানোর কিছু নাই, আমার পুরোনো ভিডিওগুলোতে দেখানো আছে কীভাবে যাইতে হইব কীভাবে কি, তাও আমি মাঝে মধ্যে দেখাই একই জিনিস, হয়তো বা যারা নতুন নতুন আসছেন তাদের ক্ষেত্রে, আর যারা যারা নতুন আসছেন নতুন ভিডিও দেখতেছেন, যারা যাদের কিছু জানার থাকে বা জানার দরকার তারা আমার পুরোনো ভিডিওগুলো চেক করলে খুঁজে পাবেন। কারণ আমি এক ভিডিওতে সব বলতে পারি না, কারণ অনেক কথাই থাকে কাজ নিয়ে। তো প্রতিটা ভিডিওতে অল্প অল্প করে অল্প অল্প কিছু জানা আছে বা জানার জন্য বলে রাখছি, ওগুলো দেখলেই ফলো করলে বুঝতে পারবেন।
ইতালিতে এই যে সাইকেল রাস্তা দেখতেছেন, এটা একবারে নতুন করছে। তো এটা আগে খোলা ছিল না, এখন নতুন খুলছে রাস্তাটা। এদিক দিয়ে রাস্তা আগে ছিল না, এদিক দিয়ে গাছপালা ছিল। তো এগুলা কাইটটা প্রায় 2 মাস লাগছে এই রাস্তাটা ঠিক করতে। তো সবসময় এই রাস্তাতে যেতাম, হাতের ডাইন পাশ দিই। তো সাইকেল রাস্তা করছে, যার কারণে সাইকেল রাস্তাটা একটু চালায় দেখতে ইচ্ছা করলো, যার কারণে চালাইতেছি। রাস্তাটা একদম নতুন, 1 মাসও হয় নাই, নতুন করছে একদম। সাইকেলের জন্য কিছু কিছু রাস্তা আছে, ওগুলা এমনি গাড়ির রাস্তার থেকে অনেক সুন্দর লাগে দেখতে, চালায়ও মজা লাগে। যারা বাচ্চা আছে, রাস্তাঘাটের নিয়মকানুন বোঝে না বা রাস্তাঘাটে মেন রাস্তার নাম মারা উচিত না, তারা এইসব সাইকেলের রাস্তাগুলোতে চলতে পারেন। রাস্তাতে এইসব রাস্তাতে মানুষ হাঁটতে যেয়েও মজা পায়। আর আমরা যারা রাইডার আছি, তারা আমরা বেশিরভাগ এইসব রাস্তাতেই চলি, সাইকেল রাস্তাগুলোতে চলি না। জাস্ট আপনাদের দেখার জন্য চললাম, কারণ সাইকেল রাস্তাতে চললে একটু স্লো যেতে হয় বা আপনার সময়টা একটু বেশি লাগে, কিন্তু যাওয়াটা সেফ। যারা যারা সাইকেল বেশি ভালো চালাইতে পারেন না, তাদের জন্য আমি সাজেস্ট করবো যেন আপনারা সাইকেল রাস্তাগুলো দিয়ে চলার চেষ্টা করেন। এই তো সামনের বিল্ডিংটা, হাতের বাম পাশেরটাই মেবি কাস্টমারের বাসা। লোকেশন দেখে বুঝলাম, মেবি আমি ভুল না করলে 19 নাম্বার। দেখা যাক অ্যাপের মধ্যে যাই 19 নাম্বার কিনা। হ্যাঁ, I am right, 19 number আসানসোরে। এই জায়গায় ফোন করতে হবে কাস্টমারে। খালি লেখা রাখছে যে তিনতলায়, কিন্তু কত নাম্বার বিল এবং কেমনে দরজা খুলবে এগুলো কিছুই লেখা নেই। তো যার কারণে কল করলাম, দেখি কি বলে।
Sì?
Ciao, ordinato Glovo?
Sì, pronto?
Ciao, ordinato Glovo?
Sì.
Sei arrivato fuori?
Aspetta che ti apriamo un attimo. Ciao, ciao, ciao.
Ciao. Customer আমাকে লেখছে যে তিনতলা যেতে হইব। আমি যদি দরজা খুলে বলে তিনতলা আসতে, তাহলে যেতে হইব, কিছু করার নাই। আর আপনারা সাইকেলটা কীভাবে সেফভাবে রাখবেন আমি দেখাই। এই যে আমি কিন্তু সাইকেলের কাস্টমারের পাশে কিন্তু এটা আমি কিন্তু একটু সাইড হইয়া সামনে একটা খাম্বা পাইলাম, এই খাম্বার মধ্যে তালা মারবো। যদি নেয়ও খাম্বাটা কেটে নিতে হইব। আর আপনি যত দ্রুত পারবেন যে কাস্টমারের ডেলিভারিটা দিয়া খুব সুন আসা পারবেন, ঠিক আছে। আর অ্যালার্ম লক সবসময় লাগানোর চেষ্টা করবেন। এই যে আমি অ্যালার্ম লক মেরে দিলাম যেন সাইকেলটা ধরলে সাউন্ড দেয়। তো কোন অ্যালার্ম লকটা মারবেন এটা আমি পারলে ভিডিওতে অ্যাড করে দিব। এটা অনলাইনে পাবেন, কোনো দোকানে পাবেন না। অনলাইন থেকে 30 ইউরো বা 35 ইউরো লাগতে পারে, আপনারা কিনবেন অবশ্যই। তো কাস্টমার দরজা খুলে দিছে, তিনতলা যেতে হইব আমার। দেখেন সাইকেল ওই জায়গায় রাখছি, অ্যালার্মও মারছি, ধরলেই সাউন্ড দিব। তো আমার খুব সুন তাড়াতাড়ি ডেলিভারি দিয়ে আসতে হইব, নয়তো চুরি হওয়ার সম্ভাবনা থাকবো।
Eccolo, eccolo, a posto, grazie. Ciao, buon Natale. তা আমি অর্ডারটা কনফার্ম টপ আপ দিয়ে দিই। তো এই যে টপ আপ দিয়ে দিলাম, ওটা কিন্তু ঢুকে গেছে আমার। তো কাস্টমারের বাসায় লিফট নেই, যার কারণে হাইটটা উঠতে হইলো তিনতলায়, আবার নামতাছি, কিছু করার নাই, লিফট না থাকলে খবর হয়ে যাবে। তো অনেকেই জিজ্ঞাসা করেন যে ভাই কাস্টমারকে টিপস দেয় কিনা। এই যে দেখেন টিপস দিছে, আমি কিন্তু দেখি অনেক কতটা টিপস দিছে, কত হইব 20, 30, 40, 50, 60, 70, 80, 85, মানে 85 পয়সা টিপস দিছে। বুঝে নালা কাজের পরিস্থিতি কি, জাস্ট 85 পয়সা টিপস দিছে, এই হলো কাজের পরিস্থিতি। যাক, এটা সমস্যা না, এটা বোনাস, যা দেবো তাই বোনাস। 3.5 ঘন্টা স্লোট আছে আজকে, 2.5 ঘন্টায় মাত্র 10 টাকা মারলাম। কাজের অবস্থা একটু খারাপ ধরতে গেলে। তো এই যে এই লোকটা খালি অর্ডার মারে, আমার পরে নামছে তারপর অর্ডার। এই যে আমি আস্তে আস্তে দেখেন অর্ডার পাই লাইছে রিদি রোমার দিকে, এই যে পাইছেন তো অর্ডার, আমারও একটা পড়ছে। তো এখন বর্তমানে নাতাল চলতেছে, এখন নাতালের কারণে বিভিন্ন সুপার মার্কেট বলেন, শপিং মল বলেন, অনেক জায়গায় অনেক পার্সেন্ট ছাড় দিতেছে। যারা যারা শপিং করার এই জিনিসটা মাথায় রাখবেন, এই জানুয়ারি পর্যন্ত ছাড় টাড় দিব আর কি। চলেন যেটা আছে সেটা মারতে হইব।
হ্যাঁ,
আমার এটা এই যে 5 মিনিট পর এই যে
আইসে অর্ডার আছে। I high, কোন জায়গায়?
যাইতে হইব আপনার ফোনটানা দিতে হইবি।
কেএফসি থেকে?
না না, লাভি দিনে না, নিচে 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 নিচে
না, ওই কয় টাকা দিব? I হাই, 10 টাকা মাইরা লাগছে, 14 টাকা হয়ে যাবে এখন।
3.5 টাকা।
I high, I
মাথা নষ্ট। হ্যাঁ, নামছি 2.5 ঘন্টা হয়ে গেছে গা।
I high, আমার তো
দেই আপনার করে দেখি, ধ্যান দেই, ভিডিও চলতেছে, দেখি ধ্যান দিই, কাটায় কাটায় বেশি কাটায় কম দেওয়া যাব।
I high,
দেখছেন 20 টাকা মারলেছে। এই হলো বাটপার।
I.
এ চিন্নারায়ণ, এদের নোয়াখালীর কিছু জন আমি খারাপ বলি যে নোয়াখালীর মাল কেমন বাটপার। আমারে 14 10 টাকা মারছে, 20 টাকা মারছে, আমার আধা ঘন্টা পরে নেমা, তারপর কয় বলে মারতারে না। অনেক কপাল ভালো থাকলে সবাই অর্ডার দেয়, আবার কিছু মানুষ অর্ডার দেয় না। এই হলো অবস্থা। সবারই একসাথে যে অর্ডার দেবে এরকম না, কাউরে অর্ডার দেয় তাড়াতাড়ি, কাউরে লেট করে দেয়। এই হলো গ্লোবোর পরিস্থিতি। এই তো অলরেডি আইসা পড়ছি লা পিজিনেরিয়া এবং লা কাফেতেরিয়া, দুইটা একই জায়গার নাম। এই যে অলরেডি আমার মাল রেডি। তো এই জায়গার নিয়মটা আনকমন, এই জায়গার থেকে মাল নিয়ে ওই জায়গায় নিতে দিয়ে দিতে হয়। চাও উন্নত হবে যাতে স্কন্তুনি নিয়ে তারপরে ওইখানে নিয়ে দিলে পরে মালটা রেডি করে দেয়। তো আমি এখন দিব, যে মাল রেডি থেকে দিব, নয়তো ওয়েট করতে হবে 2-3 মিনিট। চাও।
Grazie. Ciao, buon Natale. তো অলরেডি মাল পায়ে ফেললাম, তারপরে কি বাকি কাজ, pick up and then go customer, cycle location customer. সহজ, একবারে সহজ, পারলে একবারে সহজ। 3.2। সামনে জুগলি আছে, যার কারণে এই জায়গাগুলো খুলে দিছে। জুগলি হলো বিশাল বড় ময়দানের মতন, তারা আসবো, অনেক দেশ থেকে মানুষ আসবো। শুনলাম যে বাংলাদেশে যেমন বিশাল বড় বিশ্ব ইজতেমা হয়, যেমন মানুষ আছে, তো তেমন এই জায়গায় অনেক হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ আসবো। হয়তোবা জানুয়ারি থেকে আসা শুরু হইব, ডিসেম্বর থেকে আসার কথা ছিল, ডিসেম্বরে এত মানুষ দেখতেছি না, হয়তোবা জানুয়ারি ফেব্রুয়ারি দিকতে আসবো। বাতাস, এরকম বাতাস, বাতাসে সাইকেলে চালান যায় না, একেবারে নাড়ায় ফেরে একবারে, মানে কি কমো ভাই, বলার মতো না। রিজো চাল এক করো, চাও বন্যা তাহলে। এই তো পুলিশের অর্ডার দিলাম। তো পুলিশ আর্মি অনেকেই এক এক সময় এক একজন অর্ডার দেয়, কিছু করার নাই, দিতে হইব সবারই অর্ডার। এই জায়গার সাজানোটা দেখেন যে নাতাল অনুযায়ী তারা কত সুন্দর করে জায়গাটা সাজাইছে, মানে একদম মারাত্মক, মানে দেখার মতন। এগুলো জায়গাটা কিছু কিছু ব্র্যান্ডের দোকানপাটের দিকে আছে অনেক, বেশিরভাগই। আমি গাই জানি না এটা কিসের দোকান, এটা কি কোনো গান্দার দোকান নাকি জানি না, পাতার একটা কি ছবি দেওয়া রাখছে আমি শিওর জানি না। চাও লাউরা, এদিকে বেশিরভাগ দোকানপাটের তো অর্ডার করে। এক কিলো হ্যাঁ, grazie mille. Ciao, buon Natale. হ্যাঁ, নাতালের গিফট দেয় 1 ইউরো 2 ইউরো। ড্রপ অফ দিলাম, 16 টাকা কামাইছি 3 ঘন্টায়।
একটা অর্ডার পড়ছে আমার, তো সে অর্ডারটা হলো যে ক্যাশ অর্ডার, আমার 13 টাকা পে করতে হবে রেস্টুরেন্টে। তো এখন অর্ডারটা নেই।
Aspetta, ciao, salve, eccolo, grazie a te, ciao.
অলরেডি অর্ডার দেওয়া শেষ। তো এখন দেখেন কত টাকা কামাইলাম, 20 টাকা। আর 1 মিনিট আছে স্লটের, যদি অর্ডার আসে তাহলে আরেকটা অর্ডার মারতে পারবো, নয়তো স্লট শেষ। আপনারা দেখতে থাকেন যে আমি কি আরেকটা অর্ডার পাই কি না 1 মিনিটের মধ্যে। মাঝে মধ্যে পাওয়া যায় অর্ডার বেশি থাকলে, আর এখন যে কাজের পরিস্থিতি মনে হয় না পামো, তাও দেখা যাক। তো অর্ডার আসলে তো আসলো, না আসলে যত টাকা কামাইছি তত টাকাই। কয় ঘন্টা কত টাকা কামাইলাম এটা আপনারা দেখতে পারবেন এখনই, হয়তো আর কিছু সেকেন্ড পরে আমার স্লটটা শেষ হয়ে যাবো গা। এখন দেখতেছেন এখন কিন্তু অ্যাভেলেবেল আছে যে আমি অর্ডার আসলে অর্ডার আসতে পারবো, অর্ডার যদি থাকে। তো 1 মিনিট পরে কিন্তু আমার স্লট শেষ হয়ে যাবো গা, তখন কিন্তু অর্ডার থাকলেও আসবো না। তো এখন বর্তমান অনেকে জিজ্ঞাসা করেন যে কত ঘন্টা আপনার স্লট ধরা যায়। স্লট নর্মালি আপনার শনি রবিবার বাদে 8 ঘন্টা, আর শনি রবিবারে আপনার 11 ঘন্টা ধরা যায়। তো এখন আমার স্লট শেষ, এই যে ফ্রেশ দিই, এই যে স্লট শেষ। এখন দেখা যাচ্ছে 18:30-এ গিয়ে আবার একটা কাজ, মানে আমার 6:30-তে আবার কাজ। তো আমি দেখাই কয় ঘন্টা স্লট ছিল, কত টাকা ইনকাম করলাম দেখেন আপনারা। এই যে জায়গায় দেখেন 8.5 ঘন্টা, এই জায়গায় সকালবেলা আমার 3.5 ঘন্টা স্লট ছিল, 3.5 ঘন্টায় 20 ইউরো কামাইছি। মানে কাজের অবস্থা একটু খারাপ, যার কারণে ইনকামটা একটু কম। তো এই যে 20 ইউরো কামাইলাম মাত্র, কোনো টিপস নাই। 1 2 3 4 5 6, 6টা অর্ডার মারলাম, 6 অর্ডারে 20 ইউরো আসছে। তো এলে কাজের পরিস্থিতি। তো কাজের অবস্থা একটু খারাপ। তো নাতাল হয়তো বা 27 তারিখের পরে দিয়ে, নাতালের পরে দিয়ে একটু ভালো হইতে পারে কাজ, 27 তারিখ পর্যন্ত একটু খারাপ যেতে পারে। তো কেমন লাগছে আজকে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানান। তো ভালো থাকবেন, ভালো রাখবেন। আজকের মতন এই পর্যন্তই। তো নেক্সট ভিডিও দেখার জন্য অপেক্ষা করবেন, কি না ভিডিও চান সেটাও কমেন্ট করে জানা দেন। তো আজকের মতন আল্লাহ হাফেজ।
Maybach music.
Can anybody out there hear me? Hear me? 'Cause I just wanna say.